সম্মানিত হাজিরিন, আল্লাহর নবীজির সাহাবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজির ইসলামের জন্য জান কুরবান করে দিয়েছেন। দুনিয়া থেকে যেই দিন বিদায় নিবেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বললেন, ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি দুনিয়া থেকে বিদায় নেবার পর আল্লাহর নবীর রওজা মুবারকের পাশে আমি ঘুমাইতে চাই। যারা হজ করতে গেছে, আল্লাহর নবীজির ডান দিকে নবীজির সাহাবী সিদ্দিক আকবর শুয়ে রয়েছে রওজা মুবারকের ভিতরে। আল্লাহর নবীজির সাহাবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলীকে বললেন, ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি মারা যাব, দুনিয়া থেকে বিদায় নিব, আমাকে কাফন দাফন তুমি আলী করাইবা, আমাকে গোসল তুমি আলী দিবা, আমার কাফন পরাইবা তুমি আলী। ও আলী শুনে নাও, আমার জানাজার নামাজ তুমি আলী দিবা, শেষ পর্যন্ত আমার একটা শর্ত তুমি মেনে নিবা, আমার লাশ কানারে নবীর রওজা মুবারকের পাশে তুমি রাখবা। ও হযরত আলী শুনে নাও, শুনে নাও, আমার লাশকে নবীর রওজা মুবারকের পাশে রাইখা আল্লাহ নবীর রওজা মুবারকের মধ্যে আল্লাহ নবীর রওজা মুবারকের সামনে গিয়া বল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার গোলাম হযরত আবু বকর আপনার রওজা মুবারকের পাশে হাজির করেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন, আপনার এই সাহাবী সিদ্দিক আকবরকে আপনার ডান পাশে আমরা দাফন করতে চাই।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন বলেন, নবীজি রওজা মুবারকে জিন্দা না মারা? জিন্দা। নবীজি রওজা মুবারকে
জিন্দা। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। কুল্লু আম্বিয়ায়ু আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুনা। সবাই বলে সুবহানাল্লাহ। সকল নবী রাসূলগণ রওজা মুবারকে জিন্দা। এখন কেউ যদি বলে নবীজির রওজা মুবারকে, নবীজি হয় এটারে রওজাও কওয়া যেত না, কবর কওয়া লাগতো। তাও সাধারণ মানুষের মতন নবীজি কবরের মধ্যে ফচ্চা মইরা গেছে, নাউজুবিল্লাহ বলেন। নবীজি রওজা মুবারকে বলছে, নবী মরনে কা বাদ মাটি কে সাথ মিল গয়ে, নাউজুবিল্লাহ বলেন না। বলে এখন নবীর মারার পরে মাটির সাথে একবারে মিশে গেছে, নাউজুবিল্লাহ বলেন না। কিছুদিন আগে আপনারা দেখছেন, হয় জিন্দা নবীরে তালাক, নাউজুবিল্লাহ বলেন না। এই যে আহলে হাদিস, লেডিস মুসল্লিরা বুকের উপরে হাত বাঁধে, আছে না নাই? নাম আবার কইেন না, আছে না নাই? সম্মানিত হাজিরিন, নবীজির রওজা মুবারকে জিন্দা, নবীজির রওজা মুবারকে জিন্দা। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা মুবারক যখন নবীর রওজা মুবারকের সামনে রাখলেন, হযরত আলী বললেন, হে ইয়া রাসূলুল্লাহ, আপনার সিদ্দিক আকবরকে আপনার রওজা মুবারকের ভিতরে দাফন করতে চাই, যদি আপনি অনুমতি দেন। নবীজি দুনিয়ায় নেবার পরে আল্লাহর নবীর রওজা মুবারকের ভিতর থেকে হুকুম আসলো, হে আলী, আমার প্রিয়তমা, আমার বন্ধুকে হযরত আবু বকরকে আমার পাশে দাফন করে দাও, কারণ প্রিয়তমা ভালোবাসার মানুষকে কাছে পাইতে চাই। এ আলী রে, আমার সিদ্দিক আকবর হিজরতের সাথী, আমার সিদ্দিক আকবর ছোটবেলার খেলার সাথী, আমার সিদ্দিক আকবরকে আমি রওজা মুবারকের পাশে, আমার ডান পাশে তোমরা দাফন করে দাও।
রওজা মুবারক থেকে এই আওয়াজ এসেছে, সুবহানাল্লাহ বলে। হযরত আলী যখন আওয়াজ পাইলেন, তখন রওজা মুবারকের ভিতরে দাফন করলেন, সুবহানাল্লাহ বলে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবায়ে কেরাম এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী দুনিয়ার মধ্যে 72টা তীরের আঘাত পাওয়ার পরেও দুনিয়া থেকে বিদায় পরে আল্লাহর নবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি দুনিয়াতেই জান্নাতের সুঘ্রাণ পাইতেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধের সময় একজন সাহাবী দিলেন। সাহাবীর নাম হলো যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বললেন, ও যায়েদ ইবনে সাবিত, শুনে নাও, তুমি উহুদের প্রান্ত যাও, উহুদের প্রান্তরে যতগুলা সাহাবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ওই সাহাবীগুলার চেহারাকে তুমি শনাক্ত করে এক জায়গার মধ্যে জমা করো। আর আমার একজন সাহাবী সাদ ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার খুব প্রিয়, ওই সাহাবীকে তুমি গিয়া উহুদের ময়দান থেকে তুমি গিয়া বের করবে। ও সিদ্দিক, ও যায়েদ ইবনে সাবিত, যাও যাও, আমার সাহাবী সাঈদ ইবনে রাবি রাদিয়াল্লাহু আনহুকে তুমি উহুদের প্রান্তর থেকে তুমি খুঁজে বের করবা। খুঁজে বের করার পর দুইটা প্রশ্ন করবা। একটা প্রশ্ন করবা, হযরতে সাঈদ ইবনে রাবি রাদিয়াল্লাহু আনহু এই যুদ্ধের ময়দানের মধ্যে যখন তুমি জীবিত পাইবা, জীবিত পাবার পর আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সালাম তুমি হযরতে সাঈদ ইবনে রাবিকে দিবা। সুবহানাল্লাহ বলেন।
হযরতে সাঈদ ইবনে রাবিরে দয়াল নবী সালাম করছে, সুবহানাল্লাহ বলতেন না? এই সাহাবীর সম্মান, ইজ্জত কম না বেশি? যে যায়েদ, যদি সাঈদ ইবনে রাবিকে তুমি যুদ্ধের ময়দানে জীবিত পাও, তাহলে আমার পক্ষ থেকে তুমি সালাম দিবা। সুবহানাল্লাহ বলেন। 2 নাম্বার, এ যায়েদ ইবনে সাবিত, 2 নাম্বার হলো যে অবস্থায় আমার সাহাবীরে পাইবা, ওই অবস্থার বর্ণনাটা ওই সাহাবীর কাছ থেকে তুমি নিবা। সুবহানাল্লাহ বলে।
যায়েদ ইবনে সাবিত শোনার পর যুদ্ধের ময়দানের দিকে যখন রওনা হয়ে গেলেন, দৌড়ে চলে গেলেন। যায়েদ ইবনে সাবিত পাশে আল্লাহর নবীর সাহাবীরে তালাশ করতেছেন, কোন জায়গায় আমার সাহাবী, কোন জায়গায় আমার নবীর সাহাবী, কোন জায়গায় গিয়ে আমি খুঁজে বের করব। উহুদের প্রান্তরটা তন্ন করে যখন খুঁজে বের করলেন, হযরতে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এক পর্যায়ে আল্লাহর নবীর সাহাবী হযরতে সাঈদ ইবনে রাবিকে খুঁজে পাইলাম। ও দুনিয়ার মানুষ, শুনে নাও, শুনে নাও, আমি দেখলাম ওই সাহাবী যুদ্ধের ময়দানে কাতরাচ্ছেন, তার এই দেহর মধ্যে এমন কোন সামান্য সামান্য চুল পরিমাণ জায়গা নাই, তার প্রত্যেকটা দেহর মধ্যে তীরের আঘাত রয়েছে। এই উহুদের ময়দানে গড়াগড়ি করতেছে আর চোখের পানি ছেড়ে মদিনাতুল মুনাওয়ারার দিকে তাকায় রয়েছে। ও সাহাবীরা শুনে নাও, আমি হযরতে সাঈদ ইবনে রাবির কাছে দৌড়ায় গেলাম, গিয়া বললাম, ও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুনে নাও, আল্লাহর নবী স্বয়ং তুমি সাহাবীকে সালাম করেছে।
হে সাঈদ ইবনে রাবি, তোমার যে অবস্থা, আমার মনে হয় তুমি দুনিয়ার মধ্যে বেশি সময় থাকবে না, কিন্তু তোমার খুশ নসিব, আল্লাহর নবী তোমার সালাম করছে। সুবহানাল্লাহ বলেন। সাঈদ ইবনে রাবি বললেন, আমি সালামের উত্তর দিলাম, হে যায়েদ ইবনে সাবিত, আমার পক্ষ থেকে সালাম আমার নবীজির দরবারে গিয়ে পৌঁছায় দিও। সুবহানাল্লাহ বলেন। সালামের বিনিময় হলো। 2 নম্বর প্রশ্ন, এ সাঈদ ইবনে রাবি, 2 নম্বর প্রশ্ন আল্লাহর নবী করছেন, তুমি এই যে যুদ্ধের ময়দানে তোমার মুবারকের থেকে রক্ত বের হচ্ছে, তুমি এই অবস্থায় কিরকম অনুভূতি করছো?
হযরত সাঈদ ইবনে রাবি ডাক দিয়া বলে, যায়েদ ইবনে সাবিত, শুনে নাও, শুনে নাও, ওয়াল্লাহি, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি রে, আমার এই দেহর মধ্যে 70 থেকে 72টা তীরের আঘাত। ও যায়েদ সাবিত, আমি দেহের যেই দিকে তাকাই, আমার দেহ থেকে একটা চুল পরিমাণ জায়গা নাই, রক্ত ঝরতেছে। ও সাহাবী, শুনে নাও, কিন্তু আমার নবীর কাছে গিয়া তুমি জানায় দিবারে, আমি এই উহুদের ময়দানে গড়াগড়ি করতেছি, এত কষ্ট করার পরেও, ও যায়েদ ইবনে সাবিত, শুনে নাও, আমার নবীর কাছে গিয়া আমার এই জবানের সংবাদটা তুমি জানায় দিবা, আমি উহুদের ময়দানে এই অবস্থার মধ্যে করিয়া জান্নাতের সুঘ্রাণ আমি দুনিয়ার মধ্যে পাইতেছি।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আল্লাহর নবীর সাহাবী সাঈদ ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সুঘ্রাণ যখন দুনিয়ার মধ্য থেকে পাইলেন, সাহাবায়ে কেরাম জীবনটারে ইসলামের জন্য কুরবান করে দিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারা থেকে যখন মক্কাতুল মুকাররমা থেকে মদিনায় যখন গিয়ে ঢুকবেন, মদিনাতুল মুনাওয়ারার মেনের মধ্যে প্রতিদিন সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেছে আল্লাহর নবীর জন্য, যে আল্লাহর নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় প্রবেশ করবেন, আমরা নবীকে স্বাগতম জানাইয়া মদিনার ভিতরে প্রবেশ করাইব। প্রতিদিন যখন সাহাবায়ে কেরাম এইখানের মধ্যে যখন গিয়া গেটের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় থাকতেন, একদিন নয়, দুই দিন নয়, 3 থেকে 4 দিন পর্যন্ত সাহাবায়ে কেরাম এই গেটের মধ্যে দাঁড়ায় থাকতো, আল্লাহর নবী আসে না। সাহাবায়ে কেরাম প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মদিনার মেন গেটের মধ্যে দাঁড়ায় থাকতো, কখন কখন আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় প্রবেশ করবেন। এইভাবে যাইতে যাইতে সাহাবায়ে কেরাম যখন প্রতিদিন অপেক্ষা করতেছেন আল্লাহর নবী কখন মক্কা থেকে মদিনার মধ্যে প্রবেশ করবেন। প্রত্যেকদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনার মধ্যে যখন মেইন গেটের মধ্যে প্রবেশ করলেন, সাহাবায়ে কেরাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘেরাও করে রেখেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক একজন সাহাবী গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি মহব্বত করি, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি বেশি ভালোবাসি। এর মধ্যে যাইতে যাইতে অসংখ্য সাহাবায়ে কেরামের মধ্যে একজন ছোট 9 থেকে 10 বছরের একজন ছোট কিশোর সাহাবী ছিলেন হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তালহা রাদিয়াল্লাহু তাআলা ছোট হওয়ার কারণে আল্লাহ যখন বড় বড় সাহাবায়ে ঘেরাও করে ফেলেছে, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে দেখতে পারছিলেন না, তিনি বাবার হাতের আঙ্গুলের মধ্যে এইভাবে মুঠ করে ধরা ছিলেন। আল্লাহ নবীকে দেখার জন্য এই ছোট সাহাবী 7 থেকে 8 বছরের সাহাবী হযরতে তালহা বাবার আঙ্গুলটারে ছেড়ে দিলেন। এই মানুষের ফাঁক দিয়ে দিয়ে আল্লাহ নবীর চেহারা মুবারকের দিকে এইভাবে হা করে তাকিয়ে রয়েছে। আল্লাহ নবী বড় বড় সাহাবায়ে কেরামদের সাথে যখন কথা বলছেন, হঠাৎ নিচের দিকে যখন আল্লাহর নবীর চোখ মুবারক পড়ল, আল্লাহর নবী দেখলেন ছোট্ট একটা সাহাবী আল্লাহর নবীর চেহারার দিকে এমন সুন্দর করে তাকায় রয়েছে। এই ছোট সাহাবী চোখের পানি ছেড়ে দিয়েছে। আল্লাহর নবীর এত সুন্দর চেহারা, হযরতে তালহা বলেন, আমার জীবনে এই চোখ জন্মের পরে আল্লাহর নবীর মতো এত সুন্দর মানুষ আমি দুনিয়ার মধ্যে দেখি নাই। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, আমার নবীর মতো সুন্দর মানুষ আমি দুনিয়ার মধ্যে পয়দা করি না।
হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর চেহারার দিকে যখন হা করে তাকায় রইলেন, চোখের পানি ছাড়তেছে। আল্লাহর নবী ছোট সাহাবী হযরতে তালহাকে বুকের মধ্যে জড়ায় বললেন, ও সাহাবী, তুমি এত ছোট সাহাবী, আমার দিকে এত সুন্দর করে তাকায় রয়েছো, কারণ কি? তালহা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যেই দিন থেকে আমি শুনেছি আপনি মক্কা থেকে মদিনার মধ্যে প্রবেশ করবেন, আমার বাবার আঙ্গুলে ধরে ধরে আমি এই গেটের মধ্যে আইসা দাঁড়ায় থাকি। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আজকে যখন প্রবেশ করলেন, অন্যান্য যখন আপনাকে ঘেরাও করে ফেলেছে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে যদি আমি সব চাইতে বেশি মহব্বত করি, ভালোবাসি, দুনিয়ার মধ্যে অন্য কোন ব্যক্তিকে ভালোবাসি না, একমাত্র রাসূলুল্লাহকে ভালোবেসেছি। আল্লাহর নবী হযরতে তালহাকে বুকের মধ্যে জড়াইলেন, ডাক দিয়া বললেন, ও সাহাবী, তুমি আমাকে এত মহব্বত করো, ভালোবাসো, তোমার একটা পরীক্ষা নিতে চাই। কয়, কি পরীক্ষা? যে